দিনাজপুরে যাত্রীবাহী বাস ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত তিনজন। শনিবার দুপুর 2টার দিকে নসিপুর গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নসিব পরিবহনের একটি যাত্রীবাহী বাস 10 মাইল থেকে দিনাজপুরের দিকে আসছিল। একই সময়ে দিনাজপুর থেকে 10 মাইলগামী একটি ইজিবাইক ওই এলাকায় পৌঁছালে দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ধাক্কার শক্তিতে ইজিবাইকটি দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলে তিনজন মারা যান। পরে হাসপাতালে নেয়ার পর আরও একজনের মৃত্যু হয়। নিহতরা হলেন দিনাজপুর সদর উপজেলার খানপুর এলাকার ইয়াকুব আলীর স্ত্রী মর্জিনা খাতুন, পুত্রবধূ সারজিনা বেগম ও নাতনি সাজিয়া বেগম। তারা একই পরিবারের সদস্য বলে জানা গেছে। আরেক নিহতের পরিচয় এখনও শনাক্ত হয়নি। দুর্ঘটনার পর উত্তেজিত স্থানীয়রা মহাসড়ক অবরোধ করেন প্রায় 3 ঘন্টা। তাদের অভিযোগ, বাসগুলো সময়ের টানাটানিতে দ্রুত গতিতে চলার কারণে এই দুর্ঘটনা ঘটে। পুলিশের আশ্বাসে বিকেল 5টার দিকে যান চলাচল স্বাভাবিক হয়। দিনাজপুর 10 মাইল হাইওয়ে থানার উপপরিদর্শক রেজাউল করিম ঘটনার চারজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। সড়ক দুর্ঘটনার ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত জানান প্রত্যক্ষদর্শী এই ডাক্তার।
তিনজন সুন্দর সেবা দেওয়ার মাধ্যমে আল্লাহর রহমতে তারা সেভ হয়। এই আধা ঘন্টা, 15-20 মিনিট আগে আমি দিনাজপুর মেডিকেলে রেফার করা হয়েছে। আর অ্যাক্সিডেন্ট পরবর্তী তাৎক্ষণিকভাবে মেডিকেলে একজন বাচ্চা, দুজন মহিলা সহ পাঠানো হয়েছিল। ওখানে সম্ভবত একজন মারা গেছে যাওয়ার কিছুক্ষণ পরে, আর বাকিটা সুস্থ আছে সম্ভবত। এই পর্যন্তই। আর মানে এরকম ভয়াবহ অ্যাক্সিডেন্ট মানে চোখের সামনে আমি কখনো দেখিনি যে মৃত্যুবরণ করে যে বাস ছেঁচড়া নিয়ে গেছে একেবারে, তারপরেও বাচ্চাটাকে মহিলা ধরেছিল ওই অবস্থায়। মানে খুব মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট। চিকিৎসক হিসাবে এরকম সিন আমি কখনো দেখিনি যে স্পটে একেবারে ছেঁচড়ায় মারা যাওয়া, এটা খুব মানে খুবই কষ্টদায়ক একটা বিষয়। তো যাক, সবার চেষ্টা, এলাকাবাসী সহ সবাই তাদেরকে হেল্প করছে এবং আমরা চিকিৎসক হিসেবে, আমার ডিউটি ম্যাডাম ছিল, ডাক্তার কামরুল রান ছিল, উনি সহ আমরা সেবা দিয়ে, চারজনকে সেবা দিয়ে কিছুক্ষণ পরে একজন চলে যায়, আর তিনজনকে আমরা কিছুক্ষণ আগেই, আধা ঘন্টা হবে সম্ভবত, দিনাজপুর মেডিকেলে তাকে রেফার করা হয়েছে। মৃত্যুবরণ করছে আমি চারজনের খবর পাইছি নিশ্চিত, আর সুস্থ এখান থেকে চিকিৎসা দিয়ে তিনজনকে আমি দিনাজপুর মেডিকেলে পাঠাচ্ছি, সাতজন। আরেকজন ছিল, এটা আমি সঠিক বলতে পারতেছি না।